চাপা সুরমা একশো আশি টাকা কেজি। এইটা এটা কি স্বাদ মাছটা? এই মাছটা তো বড় মাছ দেখি আড়াইশো দুশো টাকা কেজি।
এ বড় দাম, বড় হলে দাম বেশি, একটু সাথে একটু কম আছে এটাতে।
এটা স্বাদ বেশি, স্বাদ একটু কম, বুঝতে পারছি, এজন্য মাছের দামটা কম। চাপা সুরমা এটা একশো আশি টাকা কেজি।
দেড়শো।
করাতি মাছ দেড়শো টাকা কেজি বিক্রি করে দিল। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ফিশারি ঘাটে যেই সাইটগুলোতে খুচরা সামুদ্রিক মাছ বিক্রি করা হয়, এখানে অনেক মানুষ আসে আসে চট্টগ্রামবাসী বা বিভিন্ন জেলা থেকে। তারা এই ফিশারি ঘাটের থেকে সামুদ্রিক খুচরা মাছগুলো পারচেজ করে। আর আজকে সেই মাছের রেটগুলো জানাবো। দেখতে পারতেছেন সামুদ্রিক কাইকা মাছ। আর এই কাইকা মাছ কত করে?
তিনশো টাকা কেজি। তিনশো
তিনশো টাকা কেজি। কত বড় সাইজের কাইকা মাছ, এক একটার ওজনই চার কেজি থেকে সাড়ে তিন কেজি এই সাইজের হবে, বিশাল সাইজের, অনলি তিনশো টাকা কেজি। এরকমও অনেক মাছ আছে আপনার একশো এবং একশো আশি দেড়শো টাকা কেজি। দর্শক, আজকে সেই মাছের রেটগুলো জানাবো, সবচেয়ে কম দামি মাছের। রিকোয়েস্ট থাকবে ভিডিওটি like দিয়ে দেখে নেবেন। তাহলে চলুন শুরু করা যাক। দর্শক, কত সুন্দর মাছ দেখতে পারতেছেন, তরতাজা ফ্রেশ লইটা মাছ।
একশো আশি, একশো আশি একদম একদম।
আর আমি চলে আসলাম ফিশারি ঘাটের যে জায়গাগুলোতে সামুদ্রিক মাছ খুচরা রেটে বিক্রি করা হয়। আর একই জায়গায় বৈচিত্র্যময় বহু ধরনের মাছ বিক্রি করে তারা। যারা ফিশারি ঘাটে সামুদ্রিক মাছ খুচরা রেটে কিনতে আসে, তারা এইসব জায়গা থেকেই অল্প পরিমাণ মাছ কিনে নিয়ে যায়। আর এই একজন কাস্টমার, উনি লইটা মাছ কিনবে। এই লইটা মাছ একশো আশি টাকা খুচরা বিক্রি হচ্ছে। দর্শক, সামুদ্রিক দাতিনা কুড়াল আরো বড় সাইজের আছে। এটা কত করে বিক্রি করো কেজি?
এটা বিক্রি আড়াইশো টাকা।
আড়াইশো টাকা কেজি, আড়াইশো টাকা বিক্রি কর। আর ইলিশ মাছ দেখতে পাচ্ছি এখানে। ইলিশ মাছ কিন্তু প্রতিনিয়তই ফিশারি ঘাটে আসে, এখন কম আসতেছে।
ইলিশ মাছ এখন কম,
গত শুক্রবারে কিন্তু অনেক মাছ দেখছি। কত টাকা এই ইলিশ মাছ?
এগুলো বিক্রি করতেছি এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। এটা দুইটাই এক কেজি হবে?
হ্যাঁ, বেশি হবে।
দুইটা এক কেজি, দুইটাই এক কেজি হবে, এক হাজার পঞ্চাশ টাকা। আর তোমার মাইটা সুরমাটা কত?
এটা
মাইডা সুরমা ফিশিংয়ের সাড়ে পাঁচশো টাকা কেজি।
মাইটের সময় দিম না গো।
আর পোয়াটা, লাল পোয়াটা বড়।
বড়টা তিনশো পঞ্চাশ আর ছোটটা তিনশো সত্তর আড়াইশো।
দর্শক, লাল পোয়া দুই ধরনের আছে এখানে, বড় এবং ছোট। বড়টা তিনশো পঞ্চাশ, ছোটটা দুশো সত্তর টাকা কেজি। আর কই কোরালটা কত?
চারশো পঞ্চাশ।
কই কোরাল চারশো পঞ্চাশ। গতকালকে কিন্তু আমি পাহাড়তলি রেলওয়ে মাছের বাজারে পাঁচশো টাকা বলতেছিল কই কোরাল, আর এখানে আজকে চারশো পঞ্চাশ টাকা। দাম তো একটু ভ্যারি করে সব জায়গাতেই। এখানে সব খুচরা কাস্টমার, তারা এখান থেকে মাছের মাছ কিনতে আসছে। দেখতে পাচ্ছেন অনেকে ব্যাগ নিয়ে ঘুরতেছে। দর্শক, এই যে চিংড়ি মাছগুলো দেখতে পাচ্ছেন, টাইগার চিংড়ি সামুদ্রিক, আর এটা খুচরা বিক্রি করা হয়। খুচরা কত টাকা বিক্রি করেন? খুচরা দুশো টাকা, আর পাইকারি নিলে এটা আনুমানিক সাত হাজার ছশো টাকা মনে বিক্রি করতেছে, যেটা কেজিতে আপনার একশো নব্বই টাকা পড়ে পাইকারি নিলে। মানে এই সবগুলো মাছ নিতে হবে। আর খুচরা দুশো টাকা কেজি টাইগার চিংড়ি। আর রোদের জন্য একটু ঝলকানি মারে। আর এই জায়গাগুলোতে দেখতে পাচ্ছেন কৈকুরাল, তাজা কৈকুরাল। এটা কত করে কৈকুরালটা?
চারশো করে কেজি।
চারশো টাকা। এই জায়গা আবার কম দেখলাম, চারশো টাকা কেজি। আর কৈকুরালের সময় কি এখন না আরো পরে? কৈকুরালের সিজনটা,
সিজন চলতেছে,
সিজন চললে তো আরো দাম কমে, তিনশো সাড়ে তিনশো টাকা কেজি থাকে।
ওটা সাইজের উপর ডিমান্ড, ছোট সাইজ।
ওটা আরো ছোট সাইজ, হ্যাঁ ওগুলো সাড়ে তিনশো।
এই যে এগুলা সাড়ে তিনশো।
হ্যাঁ, আমি একবার নিয়েছিলাম কৈকুরাল সাড়ে তিনশো টাকা কেজি, তাহলে ছোটো সাইজটা নিয়েছিলাম। দর্শক, এই ছোটো সাইজগুলো তিনশো টাকা কেজি।
সেটা তো দেবে না।
কামিলা মাছ বিক্রি হচ্ছে, দেখুন খুচরা কাস্টমার, ওনারা বাজারে মাছ কিনতে আসছে, মাছ দেখতেছে। ভাই কেমন মাছটা? মাছটা স্বাদ
মাছের ফিডব্যাক এখন খেয়ে বোঝা যাবে ভাই।
এখনো খান নাই কামিলা মাছ?
না না না,
উনি এই প্রথম খাবে কামিলা মাছ।
ট্রাই করছি।
উনি আসলে শখে নিচ্ছে এই মাছটা। এই মাছটা অনেক উপকারী। আর এখানে দেখতে পারতেছেন খুচরা কাস্টমার যারা ফিশারি ঘাটে আসছে, চট্টগ্রামের ফিশারি ঘাটে বাজার করতে, তারা লইটা মাছ নিচ্ছে এবং বিভিন্ন ধরনের মাছগুলো তারা কিনে নিচ্ছে, যেগুলো তাদের শখের মাছ, প্রিয় মাছ। এই মাছগুলো তারা আজকে এইখান থেকে কিনে নিচ্ছে কম রেটে। এই ফিশারি ঘাটে যারা আসে তারা খুচরা বাজার থেকে অনেকটাই কম রেটে এই মাছগুলো পারচেজ করতে পারে।
দর্শক, কামিলা মাছটা কিন্তু অনেক দাম কম, দুশো টাকা কেজি অনলি, বড় বড় মাছগুলো। আর এই দুইটাই চার কেজি হয়ে গেছে না?
হুম।
উনি বেগে ভরে নিচ্ছে কামিলা মাছ, দুশো টাকা কেজি, দুইটাই চার কেজি হয়েছে। যেহেতু মাছটা লম্বা, ছোট হলেও কিন্তু মাছটা বড় হওয়ায় লম্বা হয়, ওজনটা বেশি। আর দর্শক, এই যে এখানে দাঁতিনা কুড়াল সামুদ্রিক, এটা তো সামুদ্রিক সামুদ্রিক দাঁতিনা কুড়াল না? আচ্ছা, এই চৈকা এই মাছটা কত?
এই মাছটা ওই হিন্দি বলে, আমি জানি না ধর।
আচ্ছা থাক, না না দর বললে সমস্যা নাই। দর্শক অনেকে আছে দাম বলতে চায় না, আর সামনে দাম না বললেও আমি সামনে থেকে একটু জেনে নিব, আপনাদের জানাবো মাছগুলো। তবে এটা আমি জানাইছি আড়াইশো টাকা কেজি। আর লইটা মাছটা কিন্তু এটাও একশো আশি টাকা কেজি। আর পোয়া মাছের রেটও জানাইছি সাড়ে তিনশো বা দুশো সত্তর টাকা ছোটো সাইজেরটা। তারপরে কৈকুরাল মাছের রেটও আপনাদের জানাইলাম। কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
উনি কিন্তু অনেক মাছ নিয়ে আসে এবং বড় বড় সাইজের মাছগুলো নিয়ে আসে, যার মধ্যে ওনার এইখানে বিভিন্ন সাইজের মাছ আছে, কৈকুরাল মাছ, পা লাখা মাছ আর
তেতাল্লিশ
টাইলা মাছ। টাইলা মাছ এটা কত করে বিক্রি করতেছেন?
সাড়ে চারশো, পাঁচশো, সাড়ে পাঁচশো এরকম সাইজ বুঝে।
মানে ছোটোটা হলো সাড়ে চারশো, একটু মিডিয়ামটা হলো পাঁচশো, তারপরে বড়টা হলো সাড়ে পাঁচশো। এই রেটে দেখতে পাচ্ছেন এখানে বড় সাইজেরও আছে, যেটা তিন কেজি বা চার কেজি ওজন হবে, পাঁচ কেজি হবে এই মাছটা। আর এই যে
রূপচাঁদা এটা আটশো পঞ্চাশ,
রূপচাঁদা মাছ, রূপচাঁদা মাছ আটশো পঞ্চাশ। এক কেজিতে এটা কি পাঁচটা উঠবে?
এটা পাঁচটা।
এক কেজিতে পাঁচটা উঠবে, আটশো পঞ্চাশ টাকা কেজি। দর্শক, টাইলা মাছ। আর এখানে কাইকা মাছ আছে, সামুদ্রিক কাইকা মাছ। কাইকাটা কত বিক্রি করেন? তিনশো। কাইকাটা তিনশো টাকা বিক্রি করে। ভাই কি টাইলা মাছ নিবেন? টাইলা মাছটা নিবেন?
এটা দেখছিলাম আমি,
হ্যাঁ, টাইলা মাছ খাইছেন?
খাইছিলাম।
কেমন স্বাদ? ভালো। অনেক দর্শক জানতে চায় যে মাছের ভাই স্বাদগুলো একটু জানায়েন, যেহেতু আমি খাই নাই, যার কারণে আপনাদের একটু ইন্টারভিউ নিতে হচ্ছে।
না, তাইলে মাছের স্বাদটা হচ্ছে অনেক অত্যন্ত ভালো, সুস্বাদ।
অত্যন্ত ভালো।
হ্যাঁ, দেখছিলাম পাঁচশো কিলো বলছে, আমি চারশো টাকা কিলো বললাম।
হ্যাঁ, চারশো টাকা কিলো বলছেন। যাক দর্শক, ওনারা পাঁচশো টাকা কেজি বলতেছে, উনি চারশো টাকা কেজি বলছে।
এই বড় মাছটা, এই বড় মাছটা
ভিডিও অন করলাম, এই সাদাটা টিপ দিলে ছবি উঠবে।
বিবাহ হচ্ছে না। এটা কোন চ্যানেল দাদা?
না, ছবি উঠে হয়ে গেছে গা। দর্শক, কাইকা মাছ দেখতে পারতেছেন এইখানে, সামুদ্রিক কাইকা।
কাইকা মাছটা সাড়ে তিনশো টাকা কেজি, বড় সাইজের, বিগ বিগ সাইজের কাইকা মাছ। আর এখানে একটু ছোট সাইজের, এটা একটু দাম কম। দর্শক, কাইকা মাছ সাড়ে তিনশো টাকা কেজি। এই মাছটা দেখতে পাচ্ছেন ফিশারি ঘাটের। কেমন স্বাদ এই কাইকা মাছের? খুবই স্বাদের একটা মাছ। অনেক দর্শক জানতে চান যে ভাই একটু মাছের স্বাদটা কেমন জানিয়ে দিবেন। তবে কাইকা মাছটা অনেক স্বাদ, আমার খাওয়া হয় না এই এই পর্যন্ত সামুদ্রিক মাছগুলো।
আজকে দুটো নিয়ে যান।
দর্শক, সামুদ্রিক সামুদ্রিক বাটা দেড়শো টাকা কেজি। আর বাটা মাছটা চাষেরও হয়, সামুদ্রিক হয়, তবে সামুদ্রিকটা অনেক উপকারের। আর দেখতে পাচ্ছেন এখানে খুচরা কাস্টমার। আরও কিছু মাছের রেট আমি জানাবো। এখানে চিংড়ি মাছ অনেকেই কিন্তু জানতে চান যে ভাই চিংড়ি মাছের রেটটা একটু জানিয়ে দিতে। চিংড়ি মাছ কি আড়াইশো টাকা?
হ্যাঁ, আড়াইশো টাকা কেজি, কেজি আড়াইশো ভাই, আড়াইশো টাকা কেজি, আড়াইশো কেজি, আড়াইশো কেজি, আড়াইশো লোক
টাইগার চিংড়ি, এটা একটু বড় সাইজের, আর কেজি আড়াইশো টাকা। দেখতে পাচ্ছেন একবার ফ্রেশ মাছগুলো, একবারে তরতাজা টলমলো করতেছে।
নিলে নিয়ে যান ভাই, আড়াইশো টাকা, মাত্র আড়াইশো টাকা ভাই। পাওয়া বেচা একশো বিশ টাকা ভাই, কেজি বাজারে বেচা কেজি একশো, পাওয়া একশো বিশ টাকা।
এই মাছগুলো দেখলেই ভাল লাগে। এই যে একজন কাস্টমার, কাস্টমার মানে এত কম দাম হওয়ায় উনি কিন্তু দামাদামি করে নাই, সাথে সাথে এক কেজি নিয়ে নিচ্ছে।
আমি আমি দেখাই
বেগটা দিয়ে দিল উনি নেওয়ার জন্য, আলাদা করে বেগ নিয়ে আসছে বাসা থেকে। আর যারা ফিশারি ঘাটে আসবেন তারা বেগ নিয়ে আসতে হয়, তাদের কাছে বেগ থাকে না। এই জায়গাটায় উলুয়া মাছ, উলুয়াটা কত বিক্রি করেন?
একশো একশো।
একশো টাকা কেজি। আর দেখতে পাচ্ছেন এই উলুয়া মাছটা একটু দাম কমই থাকে, আরও ছোটো সাইজেরগুলো পঞ্চাশ টাকা বা ষাট টাকা কেজি থাকে।
ও ভাই, তোর কই আটত্রিশ একবার, তোর কই আটত্রিশশো টাকা মাছ কিন বুঝলে, মাছের মাপি দিয়ে ছত্রিশশো টাকা কিন আছে।
আর পোয়া মাছটা কত?
ও আমার দেড়শো টাকা কেজি মাপে দে ব্যক্তি, এটা পনেরো কেজি মাছ হবে।
পোয়া মাছটা দেড়শো টাকা কেজি। বন্ধুরা বাইলা, এই বাইলাটা আমাদের বাসায় আমার ওয়াইফ অনেক পছন্দ করে, আমি এই বাইলাটা প্রায় নিয়ে যাই। এই বাইলাটা কার? কত করে কেজি? বন্ধুরা বাইলা তিনশো টাকা কেজি। আমি কিন্তু এই বাইলাটা অনেক সময় আছে যে অনেক বেশি আসে, তখন কিন্তু দুইশো আড়াইশো টাকা কেজি থাকে, এখন তিনশো টাকা কেজি বন্ধুরা বাইলা। দর্শক, ভিডিওটি আর বড় করব না। আর যতটুকু খুচরা মাছ যত এই যে যে সাইডগুলোতে বিক্রি করে ফিশারি ঘাটের মাঝামাঝি বরাবর এই সাইডগুলোতে আপনাদের রেট জানিয়ে দিয়েছি। মোটামুটি সব ধরনের মাছ এইখানে আমি রেট জানিয়ে দিয়েছি। এখানে গিনগিনি মাছ আছে ফিশিংয়ের, আর এই মাছটা অনেকটাই দাম কম থাকে। চৈকা মাছ আছে, এই দুইটা মাছের রেটটা এখনো জানানো হয়নি। তাছাড়া এইখানে সব ধরনের মাছের রেট জানিয়ে দেওয়া হয়েছে।
কম, অনেক কম কমে গেছে মাছের দাম, কমে গেছে মাছ মাছ আমার মাছ তাইলে মাছ আছে, এটা হলো চারশো পঞ্চাশ টাকা কেজি।
আপনার মাছ কোনগুলো? হ্যাঁ,
আর এটা এটা হলো কাবো সুরমা, এটা হলো দেড়শো টাকা কেজি।
দেড়শো টাকা কেজি কাওয়া সুরমা,
কাবো সুরমা একশো আশি টাকা কেজি।
চাপা সুরমা একশো আশি টাকা কেজি। এইটা এটা কি স্বাদ মাছটা? এই মাছটা তো বড় মাছ দেখি আড়াইশো দুশো টাকা কেজি।
এ বড় দাম, বড় হলে দাম বেশি, একটু সাথে একটু কম আছে এটাতে।
এটা স্বাদ বেশি, স্বাদ একটু কম, বুঝতে পারছি, এজন্য মাছের দামটা কম। চাপা সুরমা এটা একশো আশি টাকা কেজি।
দেড়শো,
করাতি মাছ দেড়শো,
এটা দেড়শো টাকা বিক্রি হয়েছে,
দেড়শো টাকা মাছ না।
করাতি মাছ দেড়শো টাকা কেজি বিক্রি করে দিল এখানে। কাইগা মাছ চৌকাটা কত?
সেখানে দেড়শো টাকা কেজি।
চৌকা মাছটা দেড়শো টাকা কেজি। এটা ফিশিংয়ের মাছ, তবে ফিশিংয়ের মাছটা কিন্তু আসলে ভালো, যেহেতু এটা ধরার পর পরে বাজারে বিক্রি করে। আর ফ্রোজেন মাছটা বেশি দিন থাকলে একটা গন্ধ আসে দর্শক। আর দর্শক ভিডিওটি আর বেশি বড় করবো না, এখানেই শেষ করে দিব। আর দেখতে পাচ্ছেন খুচরা যারা কাস্টমার তারা এই মাছগুলো বাজার থেকে পারচেস করে নিয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম।